এই আলোচনাটা শুনে বা এই আলোচনাটা শোনার পর আমি নিশ্চিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হর্তাকর্তা যারা রয়েছেন তারা বলা শুরু করবেন, ভাববেন, নিজেদের মধ্যে ডিসকাশন করবেন এবং বলবেন যে রিয়াসাদের কোনো খায়া কাজ কাম নাই, নতুন নতুন তথ্য নিয়ে হাজির হয় এবং যেগুলো আসলে তাদের জন্য যে কোনো সময় ভয়াবহ হতে পারে। দেখুন ভাই, আমি এত ল বুঝি না, বাট বাংলাদেশের ক্রিকেটে এই মুহূর্তে কি হচ্ছে সেটা আমজনতা যারা ফ্রুটো খায় তাদের মতো করে সবাই বুঝি। বুলবুল ভাইয়ের ক্রিকেট বোর্ড যারা বিপিএল আয়োজনের ডিসিশন নিয়েছে, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিদ্ধান্তগুলো যে আজকে যেটা থাকবে কালকে সেটা প্রপারলি থাকবে না, সেটা যেন একটা নিয়মে পরিণত হয়েছে। গতকালকে টেম্পারেচার একরকম ছিল, আজকে আরেক রকম। কদিন আগে ভূমিকম্প যে রিক্টার স্কেলে হয়েছিল, গতকাল বা তার আগের দিন যেভাবে হয়েছে সেটা অনেক কম ছিল। মানে প্রতিদিন পরিবর্তন করতে হবে। বিপিএল যেমনটা করে সূর্য ওঠে নামে, টেম্পারেচার বাড়ে কমে, ভূমিকম্প কম হয় বেশি হয়, ঠিক সেই নিয়মে। এবং সেই নিয়মে এই মুহূর্তের সবচেয়ে বড় অনিয়মের যে খবর সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিপিএল এর দ্বাদশ আসরের শুরুটা বলা হয়েছিল সেটা হচ্ছে সিলেট পর্ব দিয়ে শুরু হবে, মানে সিলেট থেকে শুরু হবে, ঢাকায় উদ্বোধন হবে। এখন বলা হচ্ছে যে সিলেটের হোটেল ব্যবস্থা সন্তোষজনক না হওয়ার কারণে, কাঙ্ক্ষিত মানের কাঙ্ক্ষিত আবাসন সংকট না পাওয়ার কারণে সিলেটে না ঢাকা থেকে শুরু হবে। ভাই, যদি আপনি খাবেন না তাহলে মাখানোর তো দরকার নেই। সিলেট থেকে শুরু করতে পারবেন না, হোটেল নিয়ে সমস্যা রয়েছে, এই ধরনের ইস্যুসগুলো তো আগেই সলভ হওয়ার দরকার ছিল। শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড পারেনি। এই যে আলোচনাটা করছি সেখানটায় সবচেয়ে বড়, সবচেয়ে বেশি বিপিএল কেন্দ্রিক আলোচনায় যারা জড়িত সেই নয় ক্রিকেটার আলটিমেটলি যে স্টেপ নিতে পারেন এবং যার মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দ্বাদশ আসরের যে বিপিএলটা রয়েছে সেটা যে মাঝপথে বন্ধ হয়ে যেতে পারে সেটার সংখ্যা রয়েছে যথেষ্ট। আমি কেন এই আলোচনা করছি? এই আলোচনা কি আমি উস্কে দিচ্ছি কাকে কাউকে, অথবা এই আলোচনা আসলে বর্তমানে রিয়েলিটিতে কতটুকু গুরুত্বপূর্ণ সেই আলোচনায় যাচ্ছি। খেয়াল করে দেখবেন বাংলাদেশে এনামুল হক বিজয় এবং অন্য যারা রয়েছেন যাদেরকে এখন পর্যন্ত কোনো তথ্য প্রমাণ দেওয়া হয় নাই যে তারা ফিক্সিং করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা দিতে পারেনি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড গণমাধ্যমে আমরা যারা রয়েছে আমাদের সামনে জানিয়েছে যে তাদের কাছে ডকুমেন্টস নেই যেটার মাধ্যমে এনামুল বিজয় সহ অন্য ক্রিকেটারদেরকে গিলটি বলার সুযোগ রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবাইকে গাইড করছে যে ওদেরকে দোষী বলা যাবে না, ওদের আপনারা ফিক্সার বলবেন না, করজোরে বলি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটাও বলছে যে এই ক্রিকেটাররা বিপিএল এ খেলতে পারবে না এবং ক্রিকেট খেললে বিপিএল এ তাদেরকে কন্ট্রাক্ট কিংবা হচ্ছে ড্রাফট লিস্টে রাখতে হবে তেমনটাও না, কিন্তু অন্য যে লিগগুলো ঘরোয়া ক্রিকেট ঘরোয়া টুর্নামেন্টগুলো রয়েছে সেগুলোতে খেলতে পারবে। প্রত্যেকটা আলোচনায় প্রথমত প্রমাণ নাই, দ্বিতীয়ত একটা ঘরোয়া আসর খেলতে না পারলেও আরেকটা খেলতে পারবে, তৃতীয়ত ফিক্সার বলা যাবে না, চতুর্থত তাদের আপনারা দোষী বলবেন না, পঞ্চমত তাদের ব্লেম দিবেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই নয় ক্রিকেটার সম্পর্কে যে বক্তব্য দিয়েছে বিভিন্ন সময়ে, এবং আজকে ওই নয় ক্রিকেটার একজন এনামুল বিজয় নিজেই তার উকিল নোটিশটা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে হাজির হয়েছে, যার মেইলের, যার ফোনের, যার টেক্সটের রিপ্লাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত দুই দিন থেকে দেয় নাই।
অর্থ কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড লুকাটুকু খেলছে, লুকোচুরি খেলছে, hide and seek they're playing. বুলবুল ভাই, বুলবুল ভাই আসসালামু আলাইকুম। বুলবুল ভাই এই যে খেলাটা খেলছেন, সেখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড আলটিমেটলি ভয়াবহ বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের কোর্ট বলেছে আপাতত তাদের যে স্টে অর্ডার বা রিট করার চেষ্টা করা হয়েছিল বা করা হয়েছিল, আমি আইনি ব্যাপারগুলো কম বুঝি, সেটার কোনো প্রভাব বিপিএল এ পড়বে না। কিন্তু International Court of Arbitration for Sports C A S case নামে যে আন্তর্জাতিক ক্রীড়া আদালত রয়েছে, সেখানটায় যদি এনামুল বিজয় এবং অন্য ক্রিকেটাররা যান তাহলে ঘটনাটা অন্যরকম হতে পারে। এবং এই সিএএস অর্থাৎ International Court of Arbitration for Sports dedicatedly আন্তর্জাতিক অনেকগুলো বিষয়ে ফাইনালি তারা যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই বহাল থাকে। সেটা উয়েফা থেকে শুরু করে ফিফা থেকে শুরু করে ক্রিকেটারদের ফিক্সিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অতীতে সিএএস বা কেসের ফাইনাল ডিসিশনটাই পরিগণিত হয়েছে। এবং এই জায়গায় ক্রিকেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কেস, আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু ডেপথের আলোচনা, আপনারা বিরক্ত হবেন না। সেখানটায় ক্রিকেটে সালমান বাট এবং মোহাম্মদ আসিফ, এই দুই ক্রিকেটার যখন ফিক্সিং এর দায়ে নিষিদ্ধ হলেন দু হাজার তেরো সালে স্পট ফিক্সিং এর দায়ে, আমার কাছে রয়েছে এই রিপোর্টটা, সেই দায়ে নিষিদ্ধ হবার পর তারা দুজনই সিএস এ যান এবং তাদের সাজা কমানোর জন্য মওকুফ মানে মওকুফ চাওয়ার জন্য তারা অ্যাপিল করেন। যেহেতু বাট এবং আসিফ, মোহাম্মদ আসিফ এবং সালমান বাট, একজন ব্যাটার পাকিস্তানি, আরেকজন হচ্ছে পেস বোলার ছিলেন, তাদের এগেনস্টে ফুল প্রুফ এভিডেন্স ছিল, সিএএস তাদের সেই অ্যাপিলটাকে অগ্রাহ্য করে, সেটাকে গ্রহণ করে নাই। এর বাইরেও পাকিস্তানি ক্রিকেটারদের ডোপিং ইস্যু নিয়ে WADA, World Anti Doping Agency, WADA এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটা দ্বৈত বা বিরোধপূর্ণ অবস্থান একটা সময় ছিল, শোয়েব আক্তার যেটার মধ্যে জড়িয়ে পড়েছিলেন, সেখানকারও সমাধান করেছিলেন International Court of Arbitration for Sports C A S. Mohammad আশরাফুলের একটা কেসের কথা আমি বলতে পারি, যেটা আমি নিজে আসলে রিপোর্ট করেছিলাম, তখন অনেক বাচ্চা ছিলাম, দাড়ি ছিল না, ছোট ছিলাম, দুই হাজার তেরো চোদ্দোর দিকে। এবং সেই সময় আশরাফুলের যে ব্যানটা আসলো, সেই ব্যান ঠেকানোর জন্য আশরাফুল ও সিএএস অর্থাৎ কেসের কাছে দ্বারস্থ হয়েছিলেন। তার টোটাল কেসটা ডিল করছিলেন বাংলাদেশ থেকে খালিদ হামিদ চৌধুরী, যিনি বাংলাদেশের রিনাউন্ড লয়ার। সো আনামুল বিজয়রা যদি কেসের দায় দ্বারে যায় বা তাদের দ্বার প্রান্তে গিয়ে যে তাদের এগেনস্টে কোনো প্রমাণ নাই, প্রিয় মিঠু ভাই বলেছে যে তাদেরকে ফিক্সার বলা যাবে না, মিঠু ভাই আসসালামু আলাইকুম, এবং অন্য যারা রয়েছেন তারা তাদের ফোন রিসিভ করছে না, তাদেরকে অ্যান্টি কারাপশন ইউনিট থেকে কোনো ধরনের এভিডেন্স দেখানো হয়নি যে তুমি এই কাজগুলো করছো। এবং নয়শো পৃষ্ঠার রিপোর্টের এত আলোচনা হচ্ছে কোন জায়গায় কিভাবে ফিক্সিং করেছে এই নয় ক্রিকেটার, সেটার কোনো বর্ণনা আমরা স্পেসিফিক ভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো দায়িত্বশীল কর্মকর্তার কাছ থেকে পাই নাই। আমিনুল ইসলাম বুলবুলকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেছেন এই ফোরামে আমি এই আলোচনা করতে চাই না, এটা নিয়ে কাজ করছে আমাদের anti corruption unit, Alex Marshall, তারা বলতে পারবে। পৃথিবীর কখনো কোনো বিচারক কোনো মিডিয়ায় এসে সামনে এসে মাইক্রোফোনের সামনে বলে না যে আমি এই বিচারটা কেন করলাম। এটা নিয়ে কথা বলে কে? ধরেন এই মুহূর্তে বাংলাদেশে অনেক কিছু চলছে, মানবতা বিরোধী অপরাধ, এটা ওটা। এখন যারা যে জাস্টিসটার ডিসিশন দিচ্ছে তারা কি ওই কোর্ট থেকে এজলাস কক্ষ থেকে বের হবার পরে মাইক্রোফোনে এসে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করবে? ডেফিনেটলি করবে না, ডেফিনেটলি না। সো যারা এন্টি কারাপশন ইউনিটে অথবা যারা তদন্তকারী সংস্থার অথবা তদন্তকারী হিসেবে তদন্ত দলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে যুক্ত ছিলেন, তারা তো এসে ভাই ইন্টারভিউ বলবে না। আনামুল বিজয় কিংবা আমাদের মোসাদ্দেক সৈকতরা যদি সত্যি সত্যি অভিযুক্ত হন, তাহলে সেই অভিযুক্ত করার ক্ষেত্রে আপনার কাছে দালিলিক প্রমাণটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ভিকটিমের কাছে দেখাতে হবে, মিডিয়ার কাছে দেখাতে হবে। এবং প্রমাণ নাই সেই কথা যখন আপনি বলছেন, International Court of Arbitration for স্পোর্টসে এই দুই ক্রিকেটার বা নয় ক্রিকেটার যদি যায়, Bangladesh cricket board, B C B, B P L governing কাউন্সিলের সিদ্ধান্ত যেটা নেওয়া হয়েছে এটা টিকবে না, এক হাজার পার্সেন্ট এই সিদ্ধান্ত টিকবে না।